আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং পেট বড় হয়ে যাচ্ছে এবং পেট কমানোর জন্য ওষুধ খেলে কী ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, পেট কমানোর ওষুধ খেলে কী ধরনের ক্ষতি হতে পারে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের প্রথমত যে বিষয়গুলো সেটা হচ্ছে যে আমরা কিন্তু আমাদের পেট খুশি রাখার জন্য আমরা কিন্তু বেশি বেশি খাই কার্বোহাইড্রেট, সেই ক্ষেত্রে কিন্তু পেট বড় হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ওজনের দিকে লক্ষ্য করি না, সেক্ষেত্রে পেট বড় হচ্ছে। আর আরেকটা যেটা মারাত্মক ভুল হচ্ছে সেটা হচ্ছে কিন্তু আমরা যে মেডিসিনগুলো বাজারে বা বিভিন্ন দোকানে পাওয়া যাচ্ছে, যেগুলো ওয়ান টাইম বা বিভিন্নভাবে কিনতেছি, সেগুলো কিন্তু আমাদের কিডনিতে সাইড ইফেক্ট হয়ে যাচ্ছে, আমাদের হরমোনাল সমস্যা হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু ক্যান্সার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের বাজারে এলোমেলো কোনো ধরনের ভুলেও এই ধরনের ওষুধপত্র খাবেন না। আর যদি এরকম পেটে সমস্যা হয় বা পেট বড় হয়ে থাকে, আপনার প্রাথমিকভাবে কার্বোহাইড্রেটটা কম খেয়ে আপনার শাকসবজির দিকে ফোকাস দিবেন। আর তারপরে যদি কোনোভাবে আপনাদের কন্ট্রোল না করতে পারেন, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।